এখানে বেশিরভাগ ব্যবসায়িক মানে আমাদের বাংলাদেশি, তাই না?
সব বাংলাদেশি, ওই যে দুইটা আছে খালি আর
বাংলাদেশি ব্যবসায়ী, মানে খুবই সস্তা, যেটা আমরা আউটসাইডে মানে তেমন একটা পাই না, তবে এখানে আসলে কিন্তু পাবেন। দেখেন, আসসালামু আলাইকুম। যারা কুয়েতে বসবাস করতেছেন, অনেকে হয়তোবা জানেন, অনেকে হয়তোবা জানেন না, তাদের জন্য আজকে আমার ভিডিওটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খোলা বাজার, যেখানে বিশেষ করে হাঁস, মুরগি, তারপরে কবুতর বা বিভিন্ন ধরনের পশু পাখি বিক্রি হয়। এটা কুয়েতের সুকজুমার সাথে কিন্তু এই বাজারটা মানে বসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে খোলা, মানে বাজারটা একেবারে খোলা। এখানে কিন্তু বেশিরভাগ ব্যবসায়িক আমাদের বাংলাদেশি ব্যবসায়িক, তারপরে যে দেশে যে বেদুরা, তারা কিন্তু এই ব্যবসাটা করে থাকে। ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
চলছে আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে না? মোটামুটি কাস্টমার কি আমরা বাংলাদেশি আছে নাকি?
হ্যাঁ আছে ভাই, অনেক আছে, অনেক আছে
বাংলাদেশি কাস্টমার আছে। এখন তো বাংলাদেশে মোটামুটি অনেক ফ্যামিলি আইসি, মানে অনেকে দেশীয় প্রজাতির হাঁস মুরগিগুলো খুঁজতে আছে, তো তারা কি তা না মানে বিভিন্ন জায়গা পায় না, এখানে আসলে পাবে।
আছে ভাই।
জায়গাটার নাম তো হলো সুকজুমার সাথে। এটা কি সুয়েক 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 সুকজুমার সাথে।
হ্যাঁ সূর্যমার সাথে, হ্যাঁ শুয়ে সূর্যমার সাথে সাথে
এই বাজারটা কয়দিন বসে? সপ্তাহ
এটা সপ্তাহ ভাই, আমরা এখানে সপ্তাহে তিন দিন থাকি, শুক্র শনিবার।
তিন দিন থাকে, বৃহস্পতিবার ও সপ্তাহে তিন দিনই বাজারটা বসে।
এই এটা হ্যাঁ আরো কাস্টমার বাড়বো আরো।
মোটামুটি ভালো কাস্টমার আছে। শীত আসতে আসতে আস্তে আস্তে মানে কাস্টমার বাড়তে আছে। সকাল কয়টা থেকে আপনার দোকানদারি করেন এখানে?
সকালে ভাই আমরা তো চারটার থেকে, ভোর চারটার থেকে,
ভোর চারটে থেকে। ভোর চারটে থেকে মানে এখানে আসেন।
হ্যাঁ
ও, আর মানে সন্ধ্যা পর্যন্ত চলে নাকি?
সন্ধ্যা আটটা নয়টা পর্যন্ত।
আটটা নয়টা পর্যন্ত চলে না? ও, ওনারা আমাদের বাংলাদেশি ভাই, এখানে বেশিরভাগ ব্যবসায়িক মানে আমাদের বাংলাদেশি, তাই না?
সব বাংলাদেশি, ওই যে দুইটা আছে খালি আরবি, আর এগুলা সব বাংলাদেশি।
বাংলাদেশি ব্যবসায়ী। ও ওইদিকে মানে আরবিয়ান, আর এটি সব বাংলাদেশি।
হ্যাঁ এটি সব আমরা বাঙালি এলাকা থেকে।
যারা বাংলাদেশি রিসেন্টলি যারা ফ্যামিলি বিষয়ে আসছেন, হয়তোবা দেশীয় প্রজাতির হাঁস মুরগিগুলো খুঁজতে আছেন, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় কিন্তু এই বাজারটা। দেখেন রিসেন্টলি কিন্তু আমরা অনেকে বর্তমানে কুয়েতে ফ্যামিলি নিয়ে আসতেছি, তো অনেকে হয়তোবা দেশি প্রজাতির হাঁস মুরগিগুলো খুঁজতেছেন, এগুলো পাচ্ছেন না, তারা এই বাজারটিতে এসে পেয়ে যাবেন। এই যে দেখেন দেশি দেশি মোরগ, এখানে এখানে আছে দেশি মোরগ। এই যে দেখেন এখানে হাঁস, দেশি হাঁস, যে চীনা হাঁস যেটা, এই যে দেখেন এখানে, এই যে দেখেন। ভাই ব্যবসা বাণিজ্য কি অবস্থা ভাই? ব্যবসা কিনা আসেনি ভালো? আলহামদুলিল্লাহ না? এই যে দেখেন রাজহাঁস, তারপরে এখানে আছে আবার চীনা হাঁস, এই যে দেশীয় হাঁস দেখেন, এই যে দেখেন এখানে দেশীয় হাঁস, এই যে এখানে কবুতর, এখানে দেখেন মুরগি। মানে বেশি বেশিরভাগই মনে করেন যে আমরা যে দেশীয় প্রজাতির যে হাঁস মুরগিগুলো, সেই হাঁস মুরগিগুলো এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন খুবই মানে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? মানে খুবই সস্তা, যেটা আমরা আউটসাইডে মানে তেমন একটা পাই না, তবে এখানে আসলে কিন্তু পাবেন। দেখেন, দেখছেন দেখেন কত সুন্দর কবুতর, এই যে দেখেন কবুতর, এই যে দেখেন প্রচুর, মানে কি বলবো আর, অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই বাজারটা বসে। একেবারে মানে খোলামেলা একটা পরিবেশ দেখেন, দেখছেন। যাক, আমি আপনাদেরকে এরিয়াটা এগেন বলে দিচ্ছি। এটা কিন্তু এদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা সুকজুমা, এই সুকজুমার সাথে কিন্তু এই বাজারটা বসে। এই যারা এই ধরনের মানে দেশীয় প্রজাতির হাঁস, মুরগি, কবুতর বা যেটি এই যে খরগোশও আছে, মানে যেটি আপনাদের কিনতে ইচ্ছুক, মানে যেটি আপনারা চান না কেন, সবই কিন্তু পেয়ে যাবেন এই বাজারটিতে। এই পশু পাখির জন্য যে খাবারগুলো, সে খাবারগুলো আপনারা এই মার্কেট থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তাই আপনারা এখানে আসলে মানে খাবার খাবার কেনার জন্য অন্য জায়গায় যেতে হবে না, এখান থেকে মানে সবগুলো কিনে নিয়ে যেতে পারবেন। যাদের দেশীয় প্রজাতির এই পশু পাখিগুলো প্রয়োজন হয় সবাই চলে আসবেন এই মার্কেটটিতে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।